কাগু এরে মার ভাই মামু, এরে বাপের ভাই কাগা দরাইচ্ছা রাঙ্গো আগা প্লিজ হাঙ্গাটা একটু কর, হাঙ্গাটা করি আঙ্গুর রাস্তাটা এরকম ক্লিয়ার করি দে, এরকম ক্লিয়ার করি দে করসা হাঙ্গাটা করি আঙ্গুর একখানা উদ্ধার করে দিচ্ছে রে বাবারা প্লিজ। তোরা মানে কথা হচ্ছে যদি পারি না শর্মে ঘরের মধ্যে কইতাম বিয়ের কথা হাঙ্গার কথা না পাইতেছি হেম করতাম, তোরা হারমজাদারা দামড়া হাঙ্গা করস না, আঙ্গুর রাস্তা হয়ে রয়েছে ব্লক, তোরা ফুট করে চলে গেলে তো আমরা ফিট করে ফিট হয়ে যেতাম। আহারে কাকা প্লিজ তো সুন্দর করে দুটো ফাঁয়ে ধরি ফিলিসটা হাঙ্গাটা করি আঙ্গুর একটু উদ্ধার করি ধরে বাবুরে, তোগো কারণে ঘরে না হারি কইতাম না হারি সইতাম, এ দুঃখটা কোনায় দেখুম। ক কাকা ক, তুই ক, তুই বিয়েটা কিনলে করছেন না ক, এটা কোনো কথা? আর হ্যাঁ কাকা বিয়ে করলে অবস্থা হয়ে গিয়ে কিন্তু কিছু বানচাই করিস কেন, কারণ আমি তো মনে করো যে যাইলে আমি বিয়ে আইনের লগে একটু মজা টজা করব। সো বিয়েটা কর কাকা প্লিজ।